আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন র্যান্ডম এডুকেশন, আপনাদের সাথে আছি আমি সজীব। আজকে আলোচনার মূল বিষয় হচ্ছে ষষ্ঠ শ্রেণীর bangla অ্যাসাইনমেন্ট ষষ্ঠ সপ্তাহ। এবারের অ্যাসাইনমেন্টের নির্ধারিত কাজ হচ্ছে দুই নম্বর অ্যাসাইনমেন্ট এটি, অর্থাৎ bangla দ্বিতীয় পত্র নিয়ে। অধ্যায় বিষয়বস্তু শিরোনাম হচ্ছে ভাষা ও ভাষা bangla ভাষার বিরাম চিহ্ন সম্পর্কে। তো আমরা নির্ধারিত কাজটি দেখি। এখানে একটি অনুচ্ছেদ দেওয়া আছে, অনুচ্ছেদে যথাস্থানে বিরাম চিহ্ন বসিয়ে তা চলিত রীতিতে লিখতে হবে, অর্থাৎ এটি সাধু ভাষায় দেওয়া আছে, এটিকে চলিত রীতিতে নিয়ে লিখতে হবে। সকালবেলায় আমার নভেলের সপ্তদশ পরিচ্ছেদে হাত দিয়েছি। এমন সময় মিনি আসিয়াই আরম্ভ করিয়া দিল, বাবা রামদয়াল দারোয়ান কাকাকে কইয়া বলিয়াছিল, সে কিছু জানে না। না, সে আমার লিখিবার টেবিলের পাশে আমার পায়ের কাছে বসিয়া নিজের দুই হাঁটু এবং হাত লইয়া অতি দ্রুত উচ্চারণে আগডুম বাগডুম খেলিতে আরম্ভ করিয়া দিল। আমার গড় পথের দ্বারে হঠাৎ মিনি আগডুম বাগডুম খেলা রাখিয়া জানালার কাছে ছুটিয়া গেল এবং চিৎকার করিয়া ডাকিতে লাগিল, কাবুলিওয়ালা, ও কাবুলিওয়ালা। তো আমরা এই অনুচ্ছেদটির যথাস্থানে বিরাম চিহ্ন অর্থাৎ দাড়ি, কমা, তারপরে প্রশ্নবোধক চিহ্ন, বিরাম চিহ্ন যেখানে যেটা বসবে সেটা ব্যবহার করতে হবে এবং এটাকে চলিত রীতিতে লিখতে হবে। তো আমরা শুরু করি। সকালবেলায় আমার নভেলের সপ্তদশ পরিচ্ছেদে হাত দিয়েছি। তো এখানে একটা বাক্য শেষ হয়েছে, এই জন্য আমরা দাড়ি ব্যবহার করলাম। এমন সময় মিনি এসে শুরু করে দিল, বাবা। তো এখানে একটা সম্বোধন করা বোঝা যাচ্ছে, এই জন্য কমা ব্যবহার হয়েছে। বাবা রামদয়াল দারোয়ান কাকাকে কইয়া বলেছিল, সে কিছু জানে না। না, অর্থাৎ এখানে প্রশ্নবোধক চিহ্ন প্রশ্ন করা হয়েছে বাবাকে, এজন্য প্রশ্নবোধক চিহ্ন ব্যবহার করা হয়েছে। সে আমার লেখার টেবিলের পাশে বা পাশে ব্যবহার করতে পারো, যে কোনো একটা লিখবে। আমার পায়ের কাছে বসে নিজের দুই হাঁটু এবং হাত নিয়ে অতি দ্রুত উচ্চারণে আগডুম বাগডুম খেলতে শুরু করে দিল। একটা বাক্য শেষ হলো, এখানে দাঁড়ি। আমার গড় পথের দ্বারে দাঁড়ি। হঠাৎ মিনি আগডুম বাগডুম খেলা রেখে জানালার কাছে ছুটে গেল এবং চিৎকার করে ডাকতে লাগলো, কাবুলিওয়ালা, ও কাবুলিওয়ালা। ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন আর পরবর্তী ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করবেন। অসংখ্য ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।